6টা দিচ্ছে আর কি। দেন 6 নাম্বার চলে গেল। আজকে আবার একটু ক্যালসিয়াম দিয়ে দিচ্ছে, ক্যালসিয়াম আরেকটা ফুটবে কালকে অবশ্য হয়তো বা। জোড়া দিয়ে দিলাম, দেখি ডিম পারে কিনা, যেহেতু একটা বসে আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেকদিন পর আমরা কবুতরগুলো উড়াবো এবং কবুতরগুলো কীভাবে উঠতেছে এটা আপনাদের দেখাবো। চলেন আমার মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। চলেন মূল ভিডিও যাই, গেলে বুঝতে পারবেন। অনেকদিন পর কবুতরগুলো উড়াই দিলাম, দেন কেমনি উঠতেছে, কারণ অল্প কবুতরই আছে, বেশি কবুতর নাই, 10-12টা কবুতর আছে উড়ানোর মতন। আর সব তো আমরা মল্টিনে দিয়ে দিচ্ছি, মল্টিন হইতেছে, ভিতরে আছে, এই যে ভিতরে কিছু নর মাদি পরকাটা কবুতর আছে, আর আপনার এই কবুতর আছে, উড়ানো কবুতর আছে। আর এখানে সব উড়ানো কবুতর, একটা হয়তো বা থাকতে পারে, এক দুইটা থাকতে পারে। বিরাট এছাড়া সব আছে। বিরাট নরগুলো এই জায়গায় কবুতরগুলো উড়াইতেছে। বাচ্চা থাকতে কবুতর উড়াইতে হবে যদি ভালো রেজাল্ট করতে চান, এছাড়া আর কোনো উপায় নেই। যতটুকু আধা ঘন্টা উড়লেও সই, 10 মিনিট উড়লেও সই। যেহেতু সকালবেলা উঠতে পারি না, সকালে উড়াই না, বিকালে উড়াই। ওই দিন দৌড়াইতেছেন। এই বাচ্চাটা ভালো হয়ে গেছে, ভালো হওয়ার কারণে এই বাচ্চাটা বেশি একটা উঠতে পারে না, অনেক ভালো হয়ে গেছে। ভালো হোক যাই হোক এখন তো উঠতে হবে, এক পর না দুই পরে আছে, হাবাই যাচ্ছেন। আর এদিকে রেসারও দেয় অবশ্য দুটা, এই যে দুটা রেসার আছে, আছে রেসার। এই যে আমাদের লাল চুল্লিটা ওরা ধরছে, বিড়ার মাঝি ভালো উড়ে। এই যে বাচ্চাটা। তো আপনারা কবুতর উড়াবেন, সকালে উড়ালে সকালে, বিকালে উড়ালে বিকালে, কোনো কবুতর উড়াইতে হবে, না উড়াইলে কিন্তু কোনো কাজ নেই। রেস করতে হলে অবশ্যই কবুতর উড়াইতে হবে। ওই দেন কেমন দৌড়ে আছেন, রেসার উঠতে আছে, 4টা মনে হয় রেসার আছে, আর বাকিগুলাই উঠতেছে। রেসারগুলো খুব সুন্দর উড়ে, একবারে টাকলা বেলা উড়ে, দৌড়া দৌড়া উড়ে বিভিন্ন জায়গায় চলে যায়। আমার কবুতরের সাথে আছে পাঁচটা মনে হইতেছে রেসার। এই যে রেসারগুলো আছেন, 6টা রেসার আর কি। এই দেন 6 নাম্বার চলে গেল। আর আমাদের দেন বৃষ্টিতে অবস্থা পুরো খারাপ, ঠিক আছে, কারণ এখন তো পুরো কিছু করিনি, এখন পরিষ্কার করে দিতে হবে। আর এই যে বাচ্চারা ঢুকালে নিয়ে এসেছে, এই দেন ঢুকে গেছে।
আর এদিকে আমাদের মুরগিগুলা মোরগটা দেখলে আমার দেখলে ডরে আর কি। আর এগুলা ফার্মি মুরগি যদি কেউ কিনেন, বাচ্চা থাকলে কিনলে ভালো, কারণ পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারবো, তখন আপনি এগুলা পালতে পারবেন। আর যদি বড় কিনেন এক্ষেত্রে আড়া যাওয়ার চান্স বেশি থাকে। এই পাশেরটা হলো বেডি, আর ওই পাশের হলো বেড়া। আর ওই যে আমাদের একটা মাদি একটা উঠছিল, ওটার পর নামছে, ওট পাকা একটু সমস্যা আছে, ওই ঠিক আছে। আর এদিকে যে কবুতরগুলা উঠতে দেখছিলেন, প্রতিটা কবুতর এখানে বসে রয়েছে। এই যে আমাদের কবুতরগুলা দেন, সবগুলো কবুতরেই ইয়ে আছে। আমাদের অনেকগুলা ডিম নষ্ট হয়েছিল, নষ্টগুলো করে দিচ্ছে। আজকে আবার একটু ক্যালসিয়াম দিয়ে দিচ্ছে, ক্যালসিয়ামের গোলাপি কালার, এটা হলো আপনার পিভিসি কোম্পানির, এশিয়া কোম্পানির ক্যালসিয়াম। ওই ক্যালসিয়ামটা দিতেছি, ওটা আপনারা দিতে পারেন, খুব ভালো কাজ করে। আর এদিকে বাচ্চা দেখছেন কত বড় হয়ে যেতেছে বাচ্চাগুলা। এদিকে এমন একটা বাচ্চা ফুটছে, আরেকটা ফুটা বাকি আছে, দিই আরেকটা ফুটবে কালকে অবশ্য হয়তো বা। এদিকে একটা কবুতরই আছে, একটা উঠাই দিছি, কারণ এই নট দেওয়ার বাচ্চা নিব না, নটটা রেস্টে দিয়ে দিব। এই যে মুরগি পালনের উচিত খাবারগুলো খাইতেছে। মূলত আমি এই কারণে মুরগি পালি, এছাড়া কোনো কারণ নেই। দুটা কাজও হয় আমাদের, যে উচিত খাবারগুলো আছে ফালাই দিয়ে এটাও খাইতেছে, আবার ডিমও পাইতেছি, প্রতিদিন একটা করে ডিম দেয়। এখন তো মোরগ আনছি, মোরগটা একটু বড় হইলে আর বেশি করে ডিম দিবে, খাইতেছে। 3-4টা মুরগি অবশ্যই পালবেন লফটে। আমি এই ফার্মে মুরগি আমি আরও 3-4টা আনবো মুরগি, আর কিছু টাইগার মুরগি আনবো পালার জন্য। যে এরকম একটা ইয়ে আছে আমার, বড় একটা ই দেখতে পারতেছেন, ওর ভিতরে পালবো। আর এখানে একটা পটি করে দিছে, এটা একটু খেয়াল রাখবেন, মানে পটিটা যদি কবুতর আবার খায় তাহলে কবুতরে অসুস্থ হইব। মুরগি খেলে সমস্যা নেই, ঠিক আছে। মুরগি যে কোনো জিনিস খাইলে হজম করতে পারে, আল্লাহ তাআলা ওইভাবেই দিছে, ওই জন্য নিচে উচিত খাবারগুলো খাইতেছে। এটা আর এই যে লাল চুল্লি কবুতর ছাড় রাখলে অনেক সুবিধা, কিন্তু আমার যে অবস্থা না আসছি ছাড় রাখলে খুব রিস্ক। এমনি দুটা কবুতর নিয়ে গেছে মাটি বিলাইতে, এই কারণে কবুতরগুলো ছেড়ে রাখি না। আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক আছে। নটটা পরে আমরা কবুতরের খাবার দিব। খাবার সচরাচর যে খাবার থাকে ওই খাবারই, বেশি কিছু চেঞ্জ করি নেই। যদি চেঞ্জ করি বা খাবারে কিছু মিক্স করি অবশ্যই আপনাদের দেখাবো। আজকে ওয়েদারটা ওরকমভাবে পাইনি, যদি ওয়েদারটা ওরকমভাবে পাইতাম তাহলে মনে করেন আপনাদেরকে দেখাইতাম যে আমরা কি খাবারের সাথে কি মিক্স করতেছি।
কারণ রাত্রেবেলা বৃষ্টি পড়ছে, দিনের বেলা মনে হয় কোনো বৃষ্টি পড়ছে, একটু পরে গরম ছিল, এখন আবার দেখেন ঠান্ডা করতেছে। তো যে জিনিসটা আমি দিব অবশ্যই ঠান্ডা ওয়েদারে দিতে হয়, এই কারণে আমি দিলাম না, আমি কবুতরকে দিতাম। যে মাদিটা আসছে, এই মাদিটার সাথে এই নটটা জোড়া দিয়ে দেখি ডিম পারে কিনা। জোড়া দিয়ে দিলাম, দেখি ডিম পারে কিনা, যেহেতু একটা বসে আছে। আর নর মাদির জন্য জোড়া দিবেন, মাদির এটা ছোট দেওয়ার চেষ্টা করবেন, নটটা একটু বড় দিলে ভালো। আবার মাদির ক্ষেত্রে ওরকম মাদির একটু বড়, নটটা একটু ছোট, তাহলে দেখবেন এবারে আছে খুব সুন্দর বাচ্চা আসে। আর যদি গোলগাল গোলগালি দেন তো গোলগালি বাচ্চা আসে, ওরকম ভালো ই হয় না। বুঝতে করতেছে। আর এদিকে আমাদের জাগ গলা যে মাদিটা ছিল ওটার সাথে এটা জোড়া দিছিলাম, বাচ্চাটা মোটামুটি সুন্দর আসছে। দেখা যাক বাচ্চা বড় হইলে পরে তা বোঝা যাবে যে কিরকম বাচ্চা আসছে। আর এখন চেষ্টা করবেন যে জোড়া না দেওয়ার জন্য, এক মাস পরে দেন, আগস্টের দিকটা দিলে ভালো। আগস্টে ধরেন 10 থেকে 15 তারিখের ভিতরে যদি জোড়া দিতে পারেন ইনশাআল্লাহ দেখবেন কবুতর ভালো বাচ্চা করে। আর এখন ওয়েদারটা একটু উল্টাপাল্টা, এই রোদ থাকে, এই বৃষ্টি থাকে, এই কারণে ওইভাবে করা যায় না। আর আমাদের লেবু সিজন আছে মনে হয় এখনো, এই তিনটা আছে, আর মনে হয় দুইটা ধরছে, আর মনে হয় দুইটা ধরছে সম্ভবত, এদিকে আছে নাই, এদিকে নাই, ওই তিনটাই ধরছে, দেখা যাক। আর ছাদে অবশ্যই লেবু গাছ লাগাবেন, লেবু, আনার, মালটা, ভবিষ্যতে যখন কবুতর উড়াবেন কাজে দিবে, অবশ্যই কাজে দিবে। এটা সিজন আসলে আপনারা বুঝতে পারবেন। এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু জানা থাকলে অবশ্যই বলবেন কমেন্টে, যতটুকু জানি ক্ষুদ্র জ্ঞান থেকে বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমার স্কুলে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।